নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। তো পশ্চিমবঙ্গে তাহলে একটা ইসলামিক পলিটিক্যাল পার্টিদের অ্যালায়েন্স হতে চলেছে, মোটামুটি দেখে এরকমই মনে হচ্ছে। দেখুন, আজকে আমি এই ব্যাপারে যে লাইভে চর্চা করতে এসেছি তার কারণ আছে। আমি বেশ কিছুদিন ধরে এই টপিকটাকে অ্যাভয়েড করছিলাম, কিন্তু আলটিমেটলি সময় এসে গেছে। কি কি ব্যাপারে আমি বলতে চাইছি এবং কেনই বা বলতে চাইছি সেটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা জানেন যে বাইশে ডিসেম্বর হুমায়ুন কবির, পশ্চিমবঙ্গের ভরত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ভরতপুর ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির বাইশে ডিসেম্বর একটা পার্টি তৈরি করেন, যার নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি, জে ইউপি। আপনি জানেন, আপনারা জানেন যে উনি হচ্ছেন ওই বিতর্কিত বিধায়ক টিএমসি পার্টির, হুম, যিনি বলেছিলেন যে তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে না দিলে আমি রাজনীতি ছেড়ে দেবো, এরকম টাইপের বিবাদিত বয়ান দেওয়া এমপি। বেশ কিছুদিন ধরে পার্টির মধ্যে ইন্টারনাল কনফ্লিক্ট তো চলছিল, এরকম মমতা ব্যানার্জি বা অভিষেক মানে একরকম পার্টি বিরোধী কথাবার্তা বলছিলেন। এবং তার আগেই দু হাজার একুশ সালে ভাঙড়ে আমরা দেখেছি যে আইএসএফ, হুম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মানে একরকমভাবে ইসলামিক পার্টি, হুম, নওশাদ সিদ্দিকের পার্টি। এর আগে, তার আগে আমরা দেখেছিলাম যে, আমি লাইভে দেখিয়েওছিলাম যে এআইএমআইএম দু হাজার একুশ সালে বলেছিল যে যতগুলো মুসলিম ডোমিনেটেড এরিয়াস আছে, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের কিছু এরিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, এই সমস্ত জেলাতে যেগুলো মুসলিম অধ্যুষিত এলাকা আছে, দু হাজার একুশে বলেছিল যে ক্যান্ডিডেট দেব। তো তারপর আমরা দেখলাম চল্লিশের বেশি ক্যান্ডিডেট দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখেছিলাম যে মনে হয় আটটি কি নটি বিধানসভাতে ক্যান্ডিডেট দিয়েছিল এআইএমআইএম, এবং তাতে যথেষ্ট ভরাডুবি হয়েছিল। এবং সেখান থেকে মোটামুটিভাবে ধরে নেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গে রাজ মানে রাজনৈতিকভাবে মুসলিম পার্টিদের কোনো জায়গা নেই দু হাজার একুশের পরে, কারণ যে এখানকার মুসলমানরা ভাগ হবে না, তারা মমতা ব্যানার্জিকে ছাড়া অন্য কাউকে ভোট দেবে না। কিন্তু রিসেন্ট যে ডেভেলপমেন্ট হচ্ছে তাতে দেখে কিন্তু সেই ইঙ্গিত আসছে না। আগে রিসেন্ট ডেভেলপমেন্টের কথা বলি, তারপরে অন্য কথা বলবো। হুমায়ুন পার্টি সরি হুমায়ুন কবির পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা অন্যরকম মোড় এনেছে, যেটা গতানুগতিক থেকে একটু আলাদা বিগত পনেরো বছরের রাজনৈতিক ইতিহাসে তো অবশ্যই। যেখানে কি হলো যে হুমায়ুন হুমায়ুন কবির দু হাজার চব্বিশের থেকেই বলে আসছিল হুম যে আমি বাবরি মসজিদ বানাবো, হ্যাঁ মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাবো। সেটা জানতেও সবাই, বিজেপিও জানতো, টিএমসিও জানতো, ততদিন কিছু বলেনি। তো ফাইনালি কি বললো যে দু হাজার নয়ই ডিসেম্বর মনে হয় না, নয়ই ডিসেম্বর তো বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, তো ওই ডেটে নাকি ও শিলান্যাস করবে। ওদের ভাষাতে শিলান্যাস বলা হয় না অবভিয়াসলি, করবে। সেই নিয়ে তো বহুত মানে জলঘোলা হলো পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বাট আলটিমেটলি ওদের হিসাবে শিলান্যাস হলো এবং মুসলমান মানে পুরো পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যের মুসলমান সমাজের কাছ থেকে একটা বড় সাড়া পাওয়া গেল, ঠিক আছে? মানে ভয়ঙ্কর। ইভেন প্রত্যেক জুম্মাবারে, শুক্রবারে ওখানে এখনও মসজিদ তৈরি হয়নি, বাট স্টিল ওখানে প্রচুর মানে হাজার হাজার মানুষ আসে, নামাজ পড়ে এবং ওখানে একরকমভাবে মেলার মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। এবার এইটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ, কারণ কি হচ্ছে যে মুসলমান পার্টিরা মানে ধরুন আইএসএফও এতদিন ওরকম কোনো কিছু করতে পারেনি যেটা হুমায়ুন কবির করে দিয়েছে। হুমায়ুন কবির কিছু বেসিক জিনিস করেছে যেটা মুসলমান সমাজের খুব অল্প সময়ের মধ্যে প্রিয় হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে তার ওই তিরিশ পার্সেন্ট বয়ান যেটা প্রত্যেক মুসলমান কানেক্ট করে। কিন্তু তারপরে ও যেটা করলো যে এই বাবরি মসজিদ ধ্বংসের ব্যাপারের যে একটা সেন্টিমেন্ট না, সেইটাকে খেললো খুব ইজি, মানে খুব ভালো, খুব ভালোভাবে। তারপর কি করলো যে প্রথমে তো বিজেপির তরফ থেকে বা আদার্স পার্টিদের তরফ থেকে অবশ্যই বলা হচ্ছিল যে এটা টিএমসি করানো এবং তাকে সব রকম সাপোর্ট দিয়েই টিএমসি করিয়েছে, সেটাও অস্বীকার করছি না। কিন্তু এই যে হুমায়ুন কবির তৃণমূল বাদে পশ্চিমবঙ্গের মুসলমানদের জন্য একটা রাজনৈতিক ফিগার হিসাবে ওনার যে উত্থানটা বিগত কয়েক মাসের ধরে, সেটা কিন্তু খুব র্যাপিড, খুব তাড়াতাড়ি। যে জিনিসটা আইএসএফ বা নওশাদ সিদ্দিকীও একরকমভাবে কাউন্টার করতে পারেনি। নওশাদ সিদ্দিকী মুখেই যত বড় বড় হাঁকুক না কেন, হুম, কিন্তু আলটিমেটলি কাজের সময় কিন্তু পিছিয়ে যায়। যেমন দেখেছি যে আমরা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বড় বড় মানে ছক্কা হাঁকানো, মুখে কথা বলা, স্টেটমেন্ট দেওয়া, দিয়ে তারপরে যখন ডায়মন্ড হারবারে প্রার্থী হিসাবে দাঁড়াবো বলেছিল, কিন্তু আলটিমেটলি দাঁড়ায়নি, হুম, শেষ মিনিটে ঠিক বেরিয়ে আসে। তো আলটিমেটলি এর ব্যাপারটা আলাদা, হুমায়ুন কবিরের ব্যাপারটা আলাদা। হুমায়ুন কবির একরকম তৃণমূলের বিদ্রোহী, তৃণমূল থেকে বেরিয়ে এসেছে সোকল্ড, এবং ও যে ইস্যুসগুলো অ্যাড্রেস করছে সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। হুম, যে এতদিন ধরে আমরা মানে আমরা বলতে ও যেটা বলছে বা মুসলমানরা এতদিন ধরে তৃণমূলকে ভোট দিয়ে বা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে ক্ষমতায় রেখেছে, তারপরেও তাদের জন্য স্পেশালি কী করেছে, কিছু কিছু জিনিস হাইলাইট করছে যে মমতা ব্যানার্জি চোদ্দো বছর আগে যখন মুখ্যমন্ত্রী হয় তখন অমুক নাম্বার অফ আরএসএস এর শাখা ছিল, এখন সেটা তার দশ গুণ হয়ে গেছে। তারপর এরকম কথাবার্তা বলছে যে ওদের মানে নাকি ইমাম ভাতা তিন হাজার টাকা করে দেওয়া হয়, আর এদিকে পুজোতে ইয়ে দেওয়া হচ্ছে, হুম, এক লাখ দশ হাজার করে দেওয়া হচ্ছে। তারপর বলছে যে মন্দির বানাচ্ছে, মানে জগন্নাথ মন্দির, তারপরে দুর্গা দুর্গা আঙ্গন, তারপর এটা বলছে যে ওই যে মহাকাল করিডোর বা শিলিগুড়িতে বানাচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো ইয়ে করছে যেটা মুসলমান সমাজ কানেক্ট করছে। এবং তাছাড়াও বিগত পনেরো বছর ধরে মমতা ব্যানার্জিকে ভোট দেওয়ার পরেও মুসলমান সমাজের কিছু একটা অংশ ছিল যারা মোটামুটিভাবে মমতা ব্যানার্জির উপর থেকে অখুশি ছিল। তো সেই জায়গাটাকেও ক্যাটার করার চেষ্টা করছে হুমায়ুন কবির। এবার এই জিনিসটা কিন্তু খুব একটা আইএসএফ ধরতে পারেনি এবং সিপিএম তো পারেই না। যাই হোক, এআইএমআইএম এর সেরকম কোনো ইয়ে এখানে ছিল না। কিন্তু মুশকিল হচ্ছে এটাই, মুশকিলও বলতে পারেন, সুবিধাও এটাই যে এই মুসলমান ভোটার্স যারা, সরি মুসলমান নেতা যারা ধরুন টুপি পরে মানে ওই বিশেষ প্রেয়ারের জায়গাতে যেতে পারে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, ঠিক আছে। কোনো টিএমসি পার্টির নেতা যে হিন্দু বা অন্যান্য মানে যে যিনি মুসলিম নন, তার ক্ষেত্রে কিন্তু ওই জায়গায় যাওয়া সম্ভব নয়, ওই মানে স্পেশাল জায়গাতে পৌঁছানো সম্ভব নয়, যেটার কথা আমি বলতে চাইছি না। তো এবার ব্যাপারটা হচ্ছে এআইএমআইএম, আইএসএফ, হুমায়ুন কবির তারা সমস্ত ওই জায়গায় পৌঁছাতে পারবে এবং ওখান থেকে অ্যাড্রেস করতে পারবে শুক্রবারে, ঠিক আছে, যেটা বাকিরা পারবে না বা ইয়ে পারবে না। এবং একটা টাইম পর মানে যখন যখন আপনারই সরকার আছে, আপনি তাদেরকে ভোট দিয়ে এনেছেন, তারপর সেটা একটা দীর্ঘ সময় ধরে চলে, তখন একটা অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়ে যায়, ঠিক আছে। সো স্যাচুরেশন হওয়ার যে ব্যাপার স্যাপারটা, আপনি বারবার একই ইমোশন খাওয়াতে পারেন না যে BJP চলে আসলে তোমাদেরকে মানে ঘাড় ধাক্কা দিয়ে এই রাজ্য থেকে তাড়িয়ে দেবে, এই ইমোশন বারবার আপনি খেলতে পারবেন না। একবার হয়, দুবার হবে না, মানে তৃতীয়বার হবে না। কারণ অন্যান্য রাজ্যেও হ্যাঁ মানে BJP আছে, হুম, যেখানে মুসলমান অধ্যুষিত এলাকা সব থেকে বেশি মুসলমান আছে, যে মানে পার্সেন্টেজ ওয়াইজ সব থেকে বেশি মুসলমান যে রাজ্যে আছে সেটা সেটা হচ্ছে ইয়ে কী বলে আসাম। সেখান থেকে কি মুসলমানদেরকে তাড়িয়ে দিয়েছে? না, তাড়ায়নি। আর তারপরে সব থেকে বেশি আছে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে কি তাড়িয়ে দিয়েছে? না। সো এই যে মানে মমতা ব্যানার্জি যেটা ভুয়ো মানে আস্ফালন করছিল বা ইয়ে করছিল যে এনআরসি করবে, দিয়ে এনআরসি করে তোমাদেরকে সব তাড়িয়ে দেবে, এই ব্যাপারটা বারবার চলবে না। এবার ব্যাপারটা হচ্ছে এদের সব থেকে একটা ট্যাকটিক্যাল মুভ এটাই হচ্ছে যে তারা জেনে গেছে যে মুসলিম ভোটার্স আছে তিরিশ পার্সেন্টের বেশি, তো তাহলে এই তিরিশ পার্সেন্ট যদি আমার ভোটার্স থাকে, তো তাহলে যদি আমরাই ক্ষমতায় নিয়ে আসছি মমতা ব্যানার্জি বা টিএমসি সরকারকে, এবং যদি মমতা ব্যানার্জি আমাদের জন্য আরও স্পেশাল কিছু না করছে, তো তাহলে আমরা কেন ভোট দেব, ঠিক আছে। এবং ওয়াকাফের নাম করে উনি বললেন যে আমি বেঁচে থাকতে ওয়াকাফ আইন চালু করতে দেবো না, তারপর সেটাকে ইউটার্ন করলেন। তারপর উনি বললেন যে আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেবো না, সেটা উনি ইউটার্ন করলেন। তিনি তার রাজ্যে প্রায় নব্বই হাজার সরকারি কর্মীদেরকে দিয়ে এসআইআর করাচ্ছেন। সো উনি লাস্ট কয়েক মাসে বহুত ইউটার্ন নিয়েছেন।
এবার মুদ্রা কথা হচ্ছে এটাই যে একটা পার্টি সেটাকে যদি ক্যাটার না করতে পারেও, কিন্তু বাকি পার্টি, সব পার্টিগুলো যেগুলো মুসলিম পার্টি, হুম, বা ডেডিকেটেড মুসলমান পার্টি, সেটা হচ্ছে হুমায়ুন কবিরের জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, দ্বিতীয়ত হচ্ছে আইএসএফ, তৃতীয়ত হচ্ছে এআইএমআইএম, হুম, এবং চতুর্থত হচ্ছে সিপিএম, সিপিএমও মুসলমানেরই পার্টি। সো এরা যদি এক জায়গা হয় তো তাহলে জিনিসটা আলাদা হচ্ছে, ইকুয়েশনটা আলাদা হচ্ছে। এবার অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশে জানুয়ারি মোহাম্মদ সেলিম, হুম, মোহাম্মদ সেলিম মানে যে হচ্ছে সিপিআইএম এর সেক্রেটারি, তার সঙ্গে মিটিং হচ্ছে কার? হুমায়ুন কবিরের, ঠিক আছে। উনি এটাও বলছেন যে উনি আইএসএফ এর সঙ্গে, হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে এসে বলছেন যে হ্যাঁ, যথেষ্ট পজিটিভ একটা আমাদের ডিসকাশন হয়েছে, হুম, হুমায়ুন কবির বলছেন, ইভেন মোহাম্মদ সেলিমও বলছেন যে আমরা পরবর্তী স্টেপ এক্সপ্লোর করছি। এটাও একটা বড় ব্যাপার। এবার যখন এই জিনিসটা হচ্ছে, অবভিয়াসলি হুমায়ুন কবির একা তো লড়ে ব্যাপারটা হবে না, তো অ্যালায়েন্স করার ব্যাপার আছে এবং সিপিএম কোনোদিনই একা লড়ে আর কিছুই করতে পারবে না, কারণ বুথ লেভেল অব্দি আর ক্যাডার তো ওদের নেই। সো তাহলে অ্যালায়েন্স করাটা বেটার। আগের বার তো দু হাজার চব্বিশের ইলেকশনে সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট করেছিল, তো তাহলে জোট করবে। দু হাজার একুশে আইএসএফ এর সঙ্গে করেছিল, তো এবারেও করবে। এবার ব্যাপারটা হচ্ছে এরা মাল্টি পার্টি এরকম অ্যালায়েন্স করতে চাইছে, হুম, যেমন আমরা জানতে পারলাম যে সিপিএম এর সঙ্গে আইএসএফ এরও কথা হচ্ছে এবং অলরেডি এর আগে অ্যালায়েন্স আইএসএফ এর সঙ্গে করেছে সিপিএম। সিপিএম এর সঙ্গে একটা অ্যালায়েন্সের ব্যাপার চলছে এই হুমায়ুন কবিরের পার্টি, তাদের সঙ্গে মানে ওই আপনার কি নাম, ইমরান সোলাঙ্কি, যে পশ্চিমবঙ্গে এআইএমআইএম এর একরকম চিফই বলতে পারেন, তো তার সঙ্গেও দেখা হচ্ছে, তার সঙ্গেও দেখা করছে। সো এই সমস্ত ব্যাপার স্যাপার চলছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি ইমরান সোলাঙ্কির সঙ্গে দেখানোর পিকচার্স আমার কাছে আছে, জাস্ট আ সেকেন্ড, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন, এই দেখুন, এটা হচ্ছে সেই পিকচার্সটা, আশা করি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে সেই পিকচার্স। কি বলা হচ্ছে? J U P Humayun Kabir and A I M এর Imran Solanki together ahead of the Beldanga public meeting show the formation of an alliance between the two is confirmed. বলা হচ্ছে যে এআইএমআইএম এর ইমরান ইমরান সোলাঙ্কি আর হুমায়ুন কবির একসঙ্গে অ্যালায়েন্স করছেন এবং তারা একটা পাবলিক গ্যাদারিং বা মিটিংকে সম্বোধিত করবেন, বা ইয়ে প্রায় মানে অ্যালায়েন্স প্রায় একরকম শেষের দিকে, মানে হওয়ার ফাইনালাইজেশনের দিকে। সো এই সমস্ত জিনিস কিসের ইন্ডিকেশন দিচ্ছে? যে একটা প্যান ওয়েস্ট বেঙ্গল ইসলামিক পার্টিদের অ্যালায়েন্স হতে চলেছে। এবার প্যান প্যান বেঙ্গল যদি একটা ইসলামিক অ্যালায়েন্স পার্টি হয়, তো তাতে মুসলমান ভোট মুসলমান ভোট এতদিন মানে বিগত পনেরো বছর ধরে কথিতভাবে সিপিএমের কাছে ছিল, সরি সিপিএম বলছি, ইয়ের কাছে ছিল, টিএমসির কাছে ছিল। এবার এই মুসলমান পার্টিদের যদি অ্যালায়েন্স হয়ও, তো তাহলে এই ভোট এই ভোট বেস কোথায় যাবে? এই ভোটার অবভিয়াসলি মানে ওখান থেকে তো এই ইসলামিক পার্টিদের যে অ্যালায়েন্স, সেখান থেকে তো বিজেপির ভোট কাটার ব্যাপার নেই, কারণ বিজেপির যারা ভোটার তারা এই পার্টির ইয়ে নয়। হ্যাঁ, কিছু আছে, কিছু হিন্দু আছে যারা সিপিএমকে ভোট দেয়, কলকাতা কলকাতার অধ্যুষিত কিছু অতি বাম বা বাম যারা আছে তারা ভোট দেয়, কিন্তু বাকি কলকাতা তো শুধুমাত্র কলকাতা পুরো পশ্চিমবঙ্গ নয়, পুরো পশ্চিমবঙ্গ কিন্তু বামকে আর ভোট দেয় না। এই জন্য আমরা দেখেছি দু হাজার চব্বিশের ইলেকশনে, মানে লোকসভা নির্বাচনে আমরা দেখেছি মাত্র তেরো পার্সেন্ট ভোট পড়েছিল বাম এবং কংগ্রেসের জোটকে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের কথা বলছি কিন্তু। সো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে এই অ্যালায়েন্স যদি হয়, হুম, এবং হলে তো খুব ভালোই হয়, তো এই অ্যালায়েন্স যদি হয় তাতে বিজেপির কিছু লসের ব্যাপার নেই, কারণ এদের ভোটার বিজেপির ভোটার নয়, বা এদেরকে যারা ভোট করবে তারা বিজেপির ভোটার নয়। সো এখন প্রিলিমিনারি স্টেজে আছে, ইলেকশন অ্যানাউন্স হয়নি, এই ব্যাপারে মানে কোনো প্রেডিকশন বা এই ব্যাপারে অ্যাসেসমেন্ট করা খুব মুশকিল, মানে অ্যাসেসমেন্ট করা মুশকিল নয়, মানে আমরা এই ব্যাপারে আলোচনা অবশ্যই করলাম, কিন্তু আলটিমেটলি কি হবে এবং শেষ অবধি আবার গুটিয়ে তৃণমূলের মধ্যেই ঢুকে যাবে কিনা সেটাও এখন দেখার বিষয় আছে। হুম, নাকি এই সমস্ত এই ইলেকশনের আগে লাফালাফি দিয়ে, যেমন আইএসএফের ওই নওশাদ সিদ্দিকী ইলেকশনের আগে চুপচাপ গুটিয়ে ঘরে বসে গেলেন, হুম, ওই ইয়েতে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়ার কথা বলে, সেই জিনিস হবে কিনা, এই সমস্ত জিনিসই এখন দেখার বিষয় আছে। দেখা যাক কি হচ্ছে, আমরা এই বিষয়ে আবার আলোচনা করব। যাই হোক, তো এই ভিডিওতে অবভিয়াসলি এটা প্রি রেকর্ডেড ভিডিও, কারণ আমার আমি লাইভ করতে পারবো না, সেই জন্য আমি স্কেডিউল করে রাখছি। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।